হ্যালো শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এ পর্বে আমরা 7 পৃষ্ঠার কাজের সমাধান করব। তো এখানে প্রথমে বলতেছে ভিন্ন কৌশলে 4 ক্রমের ম্যাজিক বর্গ গঠন করো। ভিন্ন কৌশল মানে কি? কারণ বইয়ে একটা নিয়ম দেখানো আছে, ওই নিয়মটা বাদ রেখে অন্য যে কোনো কৌশল অবলম্বন করে এই অঙ্কটা সমাধান করতে বলা হয়েছে। এরপরে পরের অংশে কি বলতেছে, দলগতভাবে 5 ক্রমের ম্যাজিক বর্গ গঠনের চেষ্টা করো। এইটা তুমি যে কোনো একটা নিয়ম ফলো করলেই হবে। তো আমরা তার আগে দেখে আসবো 4 ক্রমের ম্যাজিক বর্গের বইয়ে যে নিয়মটা আছে সেটা একটু মনে করে আসি। চলো, সেটা কি ছিল? প্রথমে আমরা একটা বর্গক্ষেত্র এঁকে নেবো। তোমরা সবাই বর্গক্ষেত্র আঁকতে পারো। আমরা জানি কি বর্গক্ষেত্র দৈর্ঘ্য এবং প্রস্থ সমান হবে, তাই না? তো সাপোজ একটা বর্গক্ষেত্র আঁকলাম, স্কেল দিয়ে আঁকবো অবশ্যই। এই যে এরকম দৈর্ঘ্য আর প্রস্থ সমান করে আঁকার পরে 4 ক্রমের ক্ষেত্রে আমরা কি করব, এইটাকে মাঝ বরাবর দুই ভাগে ভাগ করব আর এই দিক থেকে আবার দুই দিকে ভাগ করব। করার পরে এইটাকে আবার 4 ভাগে ভাগ করব, অর্থাৎ মাঝামাঝি আবার ভাগ করব। তাহলে 1 2 3 4। আবার এইটা থেকে আবার দুই ভাগে ভাগ করব, আবার এখান থেকে আবার একটা দাগ দিলে টোটাল 4টে 4টে 16টা। 4 ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা কত হবে? 16 পর্যন্ত। 1 থেকে 16 পর্যন্ত সংখ্যা ক্রম অনুযায়ী আমরা লিখব, ঠিক আছে? তো সেটা এখানে করেছি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তো 4 ক্রমের বর্গের সংখ্যা যদি কয়টা হবে সেটা যদি প্রশ্ন আসে তাহলে 16টা হবে। 5 ক্রমের বর্গের সংখ্যা হবে কত? 25টা। 5 গুণ 5, 3 ক্রমের হলে অবশ্যই 9টা হবে, এটা আমরা মনে রাখবো, ঠিক আছে? এর মানে বর্গ 3-এর হোল স্কোয়ার করলে 9, 4-এর হলে কত হবে 16, 4 4 16, 5-এর হলে হবে 5 5 25। তো 5-এরটা আমরা পরে আসতেছি। এখন দেখবো বইয়ে যে নিয়মটা ছিল সেটা কি ছিল, এই কর্ণটা চেঞ্জ করা হয়েছিল। এই কর্ণের দিক থেকে 1 6 11 16 আর কি এই কর্ণ বরাবর, অর্থাৎ 4 7 10 13, এইগুলো কিন্তু শুধু পরিবর্তন করা হয়েছিল, তাই না? তো সেটা একটু দেখে আসি। যেটা বইয়ে ছিল সেটা হচ্ছে এখানে আমাদের 2, এখানে 3, এগুলো কিন্তু সেম রয়ে গেছিলো। এখানে কত 5, তো এখানে 5 ছিল আমাদের, এখানে 9 9 ছিল, এখানে ছিল 14, এখানে যা আছে তাই 15, ঠিক আছে? তারপরে এখানে 8 আর এখানে 12, এইগুলো কিন্তু কোনো পরিবর্তন করা হয়েছিল না। তারপরে শুধুমাত্র কর্ণগুলো পরিবর্তন করা হয়েছিল, অর্থাৎ এখানে 1 ছিল, এই কর্ণটা পরিবর্তন করে এখানে চলে গেছিল। তো এখানে আমরা কি লিখেছিলাম, এখানে 1 আর এটা এখানে চলে গেছিল, অর্থাৎ এখানে 16। ক্লিয়ার? একটা কর্ণের কাজ শেষ। এবার এইটা দেখবো আমরা, এখানে কত ছিল আমাদের 6, তো এই 6 যাবে 11-র জায়গায়, 11 যাবে 6-এর জায়গায়, ঠিক আছে? কোনাকুনি, অর্থাৎ এই কোনাকুনি, ঠিক আছে? তো এখানে আমাদের কি ছিল এই 11টা এখানে গেল আর 6টা এখানে আসলো। তো একটা কর্ণের কাজ আমরা শেষ করলাম। এবার এই কর্ণের কাজ করেছিলাম, তাই না? এখানে 4 আছে আমাদের, এই 4টা এখানে চলে আসবে, আর এই 13 এখানে ছিল সেটা কোথায় চলে গেছিলো? এখানে চলে গেছিলো, ঠিক আছে। এরপরে এখানে যেটা আছে 7, সেটা এখানে চলে আসছিল, আর এটা এখানে গেছিলো, অর্থাৎ 7-এর জায়গায় আমরা কি লিখেছিলাম? 10 লিখেছিলাম, তাই না? এখানে হবে 10, আর এখানে হয়েছিল কত আমাদের? 7, ঠিক আছে। তো এই 4 ক্রমের ম্যাজিক বর্গের ম্যাজিক সংখ্যাটা কত ছিল? 34। এখন তুমি এই 4 ক্রমের ম্যাজিক বর্গে কি হয়, যে কোনো সাইড থেকে তুমি যদি যোগ করো তাহলে রেজাল্টটা কত আসবে? 34 আসবে। তো একটা টেস্ট করে দেখো, 16 আর 2 18, 18 21 আর 13 34। তো আমরা এটা টেস্ট করি, 14 আর 4 18 আর 15 29, এই যে 14 আর 15 29 আর 5 34, সব দিক থেকে কিন্তু 34 হবে। তুমি এটা কোনো 13 আর 10 23, 23 আর 7 30 আর 4 34। এবার এই কোনা কোনো 1 7 18 আর 16 34। তো এই পদ্ধতিটা বাদে অন্য একটা পদ্ধতি অবলম্বন করে আরেকটা ম্যাজিক বর্গ গঠন করতে বলা হয়েছে। তো আমরা সেই কাজটাই করব। আমরা এই কর্ণগুলো পরিবর্তন করেছিলাম না, এখন কিন্তু আমরা কর্ণগুলো স্থির রাখবো, ঠিক আছে। কর্ণগুলো স্থির রাখি, তাহলে এখানে আমাদের কি ছিল? এখানে আমাদের 4, এখানে 1, এখানে আমাদের কি ছিল? এখানে আমাদের পরিবর্তন হয়েছিল না, আমরা এগুলোকে পরিবর্তন করব, কর্ণগুলোকে শুধু ফিক্সড রাখবো, ঠিক আছে। এরপরে আমরা এখানে কি পেয়েছিলাম? এখানে আমাদের ছিল 13, এখানে ছিল আমাদের 16, অর্থাৎ এইটাকে আমরা যে সিরিয়াল ওয়াইজ লিখতেছি সেটা কিন্তু ঠিক আছে। এরপরে আমরা কি করছিলাম, এইটা আর এটা কিন্তু কোনো পরিবর্তন করছিলাম না। দেখো এই যে এই দুইটা আর এই দুইটা যা ছিল তাই রেখে দিছিলাম, তাই না? এখন আমরা কি করব, এই দুইটা, এই দুইটা আর এই দুইটা আর এই দুইটা পরিবর্তন করব, ঠিক আছে। তো আমাদের এখানে কি হবে, এখানে আমাদের দেখো এখানে 2 3 4 5 6 7, এখানে আমরা 6 লিখতে পারি, এটা দিকেও লিখতে পারো তুমি। এখানে আমাদের 6, এখানে 7, এখানে 8 ছিল, এখানে 9, এখানে 10, এখানে 11, ঠিক আছে। এখন এই বাকিগুলো আমরা লিখব ভিন্ন উপায়ে লিখব, ঠিক আছে। প্রথমে আমরা যেটা করেছিলাম এখন অন্য একটা ভাবে করতেছি, খুবই সহজ, একটু আমরা বুঝবো। তো দেখো এখানে আমাদের কি করতে হবে, একের পরে এই খোপে আমরা লিখবো, কোনটা লিখবো, যেটা আমাদের এইভাবে আমরা এভাবে কল্পনা করবো, ঠিক আছে। এভাবে এভাবে এখানে আসবে, আবার যেতে পারে এভাবে, আবার যেতে পারে পাশাপাশি যে এদিক উঠতে পারে, অথবা পাশাপাশি যে এদিক যেতে পারে, আবার কি করতে পারে, এটার অপোজিটও হতে পারে। সেটা কিভাবে, এভাবে যেতে পারে, আবার এভাবে আসতে পারে, ঠিক আছে। এই চারটা জিনিস যদি বোঝো, অর্থাৎ এর অপোজিট আর কি আছে, এই যে এভাবে এভাবে এভাবে, ঠিক আছে? শুধু এইভাবে আমরা চেঞ্জ করবো, ঠিক আছে? তো দেখো এখন আমরা কিভাবে বসাবো, যেটা এখানে থাকবে সেটাকে আমরা এদিক থেকে নিয়ে এসে এখানে বসাবো, ঠিক আছে? এখানে আমাদের কি ছিল 2, এই 2টাকে আমরা নিয়ে আসবো কি এই স্ট্রেট ওয়েতে নিয়ে এসে এক ঘর এদিকে চলে যাবো, অর্থাৎ 15। 2 আর 15 আমরা অল্টারনেট করব, ঠিক আছে? তার মানে আমরা এখানে কি লিখবো, এইখানে হবে 15, এখানে 15, আর আমাদের এখানে হবে কত 2। ক্লিয়ার? ওকে, তো একটা সেট ফিল আপ করলাম। এখন আমরা এইখানে কত আছে আমাদের 5 আছে, এই 5টাকে আমরা এই 12 সাথে কনভার্ট করবো, অর্থাৎ এখানে কোন নিয়মটা ফলো হয়েছে, এই যে এই নিয়মটা ফলো করছি, ঠিক আছে? এইটাকে আমরা এখানে নিয়ে চলে আসছি, 12 জায়গায় 5 চলে যাবে আর 5-এর জায়গায় 12 চলে যাবে, অর্থাৎ আমরা এইখানে লিখবো কত 12 আর এখানে লিখবো 5, ঠিক আছে? এখন আমরা এই 8টা দেখো, 8-এর দিকে খেয়াল করো, এই 8টা এদিক থেকে এদিকে আসবে, অর্থাৎ 8 যাবে 9-এর জায়গা, 9 আসবে 8-এর জায়গায়, ঠিক আছে? তার মানে এখানে আমরা কি লিখবো 9, আর এখানে লিখবো কত আমরা 8, ঠিক আছে? এখন আমাদের একটা খোপ বাকি আছে, সেটা হচ্ছে এই যে এটা, এই 14 এই দিকে এখানে চলে যাবে, ঠিক আছে? 14 আর 3, 3 যাবে 14-র ওখানে, 14 যাবে 3-এর ওখানে। তো আমরা এইখানে লিখবো 14 আর এখানে লিখবো 3, ঠিক আছে? তার মানে আমরা এই যে এভাবে করে গেছে, ঠিক আছে? এভাবে করে কিন্তু খুব ইজিভাবে আমরা সমাধান করতে পারি। আমরা এই কর্ণগুলো কিন্তু ফিক্সড রেখেছি, দেখো 4টা ফিক্স ছিল, 7 ফিক্সড আছে আমাদের, 10 যেখানে ছিল সেটা আছে, এরপর 13 ফিক্সড আছে, 16 ফিক্সড আছে, 11, 6, 1, এগুলো কিন্তু সব ফিক্সড আপ আছে। আমি আবার দেখাচ্ছি কোনগুলো ফিক্সড রেখেছি আমরা, এখানে একটু খেয়াল করো, এই যে এগুলো কিন্তু আমরা হাত দিইনি, ঠিক আছে? এগুলো গতদিন হাত দিয়েছিলাম। এই যে এই সংখ্যাগুলো, যে সংখ্যাগুলো কেটে গেছে সেই সংখ্যাগুলো আমরা গতদিন পরিবর্তন করেছিলাম, ঠিক আছে? এই যে এটাতে, ঠিক আছে, এই দেখো এটা এখানে, এটা এখানে, এভাবে। আর আজকে শুধুমাত্র এই কর্ণগুলোকে ফিক্স আপ রেখে এই যেগুলোকে স্টার দেওয়া আছে সেগুলোকে চেঞ্জ করেছি। কিভাবে চেঞ্জ করেছি? এই যে এটা এইভাবে যেতে পারে, আবার এইভাবে যেতে পারে, আবার এইভাবে যেতে পারে, আবার এভাবে যেতে পারে, অর্থাৎ স্ট্রেট হয়ে যায় এক ঘর বামে বা ডানে নিয়ে গেছি। আর যদি হয় তো এইটা এভাবে অথবা এটা এভাবে হতে পারে, যেভাবে ফাঁকা পাবো আমরা সেভাবে লিখে দেবো, ঠিক আছে? তো এখন আমরা দেখব 5 ক্রমের ম্যাজিক বর্গ কিভাবে গঠন করা যায়। তো এটা আমরা খুব ইজি একটা প্রসেস দেখব, যে প্রসেসের মাধ্যমে আমরা খুব সহজে এই 5 ক্রমের বর্গ তৈরি করতে পারবো, ঠিক আছে? তো দেখো প্রথমে আমরা কি করব, একটা বর্গক্ষেত্র এঁকে নেবো, আঁকার পরে সেটাকে স্কেল দিয়ে মেপে মেপে সমান 5 ভাগে ভাগ করব, ঠিক আছে? তো 5 ক্রমের ম্যাজিক বর্গের সংখ্যা কত হবে? 25টা হবে, 1 থেকে 25 পর্যন্ত, ঠিক আছে? ওকে, তো ম্যাজিক সংখ্যাটা কত হয় আমরা করে দেখব। তো প্রথমে কি করবো আমরা, এই অর্থাৎ 1 2 3, 3 নম্বর ঘরে 1 বসাবো, ক্লিয়ার? 3 নম্বর ঘরে কি বসাবো? 1 বসাবো। তো 1 বসালাম, এখানে আমরা 1 বসালাম। বসায় যে ঘরটায় আমরা 1 বসাবো সেই ঘরের কর্ণ বরাবর, এই কর্ণ বরাবর আমরা একটা তীর চিহ্ন দেবো, ঠিক আছে? প্রতিবারই দেবো বোঝার জন্য, ঠিক আছে? পরবর্তীতে অঙ্ক শেষে আমরা মুছে ফেলবো, ক্লিয়ার? তো এটা আমরা রাফে করে নেব, তাহলে বুঝতে সুবিধা হবে। পরও আরেকটা চিত্র আমরা এঁকে নেবো, ঠিক আছে? সেই চিত্রে আমরা ক্লিয়ার করে লিখব। তো বোঝার জন্য আমি এটা ব্যবহার করতেছি একটাই। তো যখন আমরা তীর চিহ্ন দেব, তীর চিহ্ন মানে আমরা দেখব এইটা বাইরে চলে যাচ্ছে, এর বাম পাশে, এটা বাম পাশ, এটা ডান পাশ, বাম পাশে কোনো ঘর নেই, ডান পাশে কোনো ঘর নেই, উপরে কোনো ঘর নেই। কোথায় ঘর আছে? শুধুমাত্র নিচে আছে, অর্থাৎ এই লাইন না, কিন্তু এই লাইনটা আমি এখানে চলে গেলাম, এর উপরে নাই, এদিকে নাই, এদিকে নাই, আছে কোথায়? নিচে আছে, তাই না? এই নিচেই। তো এমন থাকলে সর্বোচ্চ নিচেই যেটা আছে সেইখানে আমরা আরেকটা লিখব, ঠিক আছে? অর্থাৎ শুধুমাত্র নিচে ঘর আছে, তাই না? তো আমরা এখানে না লিখে একদম লাস্টে যাই লিখবো, ঠিক আছে? 2 লিখবো, একের পরে কত? 2। দেখো এই নিয়মটা যদি বুঝতে পারো তাহলে কিন্তু ইজিলি লিখতে পারবো আমরা। আমি আবার বলে দিচ্ছি, প্রথমে 5টা ঘর করে এঁকে নেবো, এদিকে 5 ঘর, এদিকে 5 ঘর, অর্থাৎ 25টা ঘর থাকবে। 1 থেকে 25 পর্যন্ত সংখ্যা আমরা ক্রম অনুসারে বসাবো, ঠিক আছে? কোথায় বসাবো? প্রথমে মাঝ বরাবর প্রথম ঘরটা 1 লিখবো, লিখে একটা অ্যারো চিহ্ন দেবো। অ্যারো চিহ্ন দিয়ে আমরা কল্পনা করব এই অ্যারো চিহ্নর ডান পাশে কোনো ঘর নেই, বাম পাশে নাই, উপরে নেই, আছে কোথায় আছে? এই যে এখানে আছে, অ্যারো চিহ্ন জাস্ট নিচে আছে। তো সেই ক্ষেত্রে সবগুলো ফাঁকা, আমরা সর্বোচ্চ নিচে চলে আসবো, সর্বশেষ নিচেই এসে 2 লিখবো, ঠিক আছে? যে ঘরটায় 2 লিখলাম সেই ঘরটার সেম হয়তো আমরা কর্ণ বরাবর অ্যারো চিহ্ন দেবো, ঠিক আছে? তো কর্ণ বরাবর অ্যারো চিহ্ন দিয়ে আমরা কিন্তু আরেকটা ঘরে প্রবেশ করতে পেরেছি, তাই না? এই প্রবেশ করতে পারলে আমরা পরের সংখ্যাটা লিখে দেবো 3, ক্লিয়ার? এখন এইখানে আবার সেম হয়তো আমরা অ্যারো চিহ্ন দেবো, ঠিক আছে? অ্যারো চিহ্ন দিয়ে আমরা দেখতে পাচ্ছি এটার এদিকে কোনো ঘর নেই, এদিকে কোনো ঘর নেই, নিচের দিকে কোনো ঘর নেই, শুধু বাম পাশে ঘর আছে। আগের নিয়মটাই ফলো করব, বাম পাশে অনেকগুলো ফাঁকা ঘর আছে, তো আমি কি বললাম, এই সর্বশেষ ঘরে চলে আসতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা কত লিখবো? 4 লিখবো, ঠিক আছে? এখানে আমরা 4 লিখে দেবো, ওকে? 4 লিখলাম, সেম নিয়মটাই ফলো করব, খুবই ইজি এটা। এই যে এই বরাবর কর্ণ বরাবর আমরা চলে যাবো, এই আরেকটা ঘরে আমরা পৌঁছাতে পেরেছি। তো এখন আমরা এখানে 5 লিখে দেবো, 5 লেখার পর এখানে দেখো আমরা এই বরাবর যাওয়ার কথা ছিল, কিন্তু এই ঘরটা কিন্তু ব্লক হয়ে আছে, ঠিক আছে, ওখানে সংখ্যা দিয়ে ব্লক করা আছে। এই ক্ষেত্রে আমরা কি করব, জাস্ট নিচে লিখে দেবো, এখানে আমরা 6 লিখব, ঠিক আছে, 6 লিখে দিলাম। লেখার পরে আমরা আবার এই অ্যারো চিহ্ন দেবো, এখানে আমাদের ফাঁকা আছে, অর্থাৎ এখানে আমাদের 7 হবে, এখানেও ফাঁকা আছে সহজ, এখানে 8 হবে, এইখানে ফাঁকা নেই, তাই না? এই সর্বশেষ নিচের ঘর এখানে, এইখানে আমরা 9 লিখে দেবো, ঠিক আছে, খুবই ইজি কিন্তু। আচ্ছা, এখন এখানে 9 লিখে সেম প্রসেসে আমরা কর্ণ বরাবর অ্যারো চিহ্ন দেবো। অ্যারো চিহ্ন দিয়ে এপাশে আমাদের নাই, এদিকে নাই, এদিকে নাই, আছে কোন দিকে? এই দিকে আছে, অর্থাৎ এইদিকে সর্বশেষ যতদূর যাওয়া যায় লাস্টেরটায় আমরা এই 9-এর পরের সংখ্যা লিখবো কত? 10। ক্লিয়ার? 10 লিখলাম। এখন 10 লেখার পরে 10-এর উপরের যে কর্ণ বরাবর যেখানে যাওয়ার কথা সেটা কিন্তু আমাদের ব্লক হয়ে গেছে। ব্লক হয়ে গেলে আমি কি বলেছিলাম, ওই লাইনটার নিচেই লিখতে হবে, ঠিক আছে, যেমনটা আমরা এখানে লিখেছিলাম, অর্থাৎ আমরা ব্লক মিলে এখানে লিখবো 11, ঠিক আছে। 11 লেখার পর আমরা অনেকগুলো ঘর পেয়ে যাচ্ছি। এই কর্ণ বরাবর আমরা 12 লিখবো, এই কর্ণ বরাবর আমরা 13 লিখবো, এরপরেরটায় চলে যেয়ে আমরা 14 লিখবো, এরপর আবার 15 লিখবো। 15 লেখার পরে 15 থেকে আমরা যখন বাইরের ঘরে চলে যাচ্ছি তখন যদি লক্ষ্য করি এদিকে ফাঁকা ঘর নাই, এদিকে ফাঁকা ঘর নাই, এদিকেও নাই, নিচের দিকেও নাই, কোনো সাইডে কিন্তু ফাঁকা ঘর নাই। সেই ক্ষেত্রে কোনো উপায় নাই, আমরা কি করব? এই জন্য এই জাস্ট 15-র নিচে যে ফাঁকা ঘরটা আছে এখানে 16 লিখে দেবো। তো এখানে আমরা 16 লিখলাম, লেখার পরে সেম ওয়েতে আমরা কর্ণ বরাবর একটা অ্যারো চিহ্ন দিলাম। অ্যারো চিহ্ন দেওয়ার পরে আবার আমরা লক্ষ্য করব এই সাইড তো ফাঁকাই, উপরের দিক ফাঁকা, এখন এই দিকে কিন্তু ফাঁকা ঘর আছে। তো আগের মতো আমরা সর্বশেষ যে ফাঁকা ঘরটা আছে সেই ঘরে লিখবো, এখানে কিন্তু লিখবো না, লিখবো কোথায়? এখানে। কত লিখবো? 17 লিখবো। তো এখানে আমরা 17 লিখে দিলাম। সেম প্রসেসে আমরা কর্ণ বরাবর অ্যারো চিহ্ন দিলাম। অ্যারো চিহ্ন দেওয়ার পর দেখতে পাচ্ছি এদিকে ফাঁকা জায়গা, উপরের দিকে ফাঁকা জায়গা, এদিকেও ফাঁকা জায়গা আছে, কোন দিকে? জাস্ট নিচের দিকে। কিন্তু এটাতে লিখবো না, লিখবো কোথায়? সর্বশেষ নিচে যে ফাঁকা ঘরটা আছে সেইখানে লিখবো। কত লিখবো? 18, ঠিক আছে। 18 লেখার পরে আমরা একই রকমভাবে কর্ণ বরাবর অ্যারো চিহ্ন দেবো। অ্যারো চিহ্ন দিলে আমরা আরেকটা ঘরে প্রবেশ করছি। তো এটা খুবই সহজ, এখানে আমরা 19 লিখে দেবো। আবার এইখানে একটা অ্যারো চিহ্ন দেওয়ার পরেও আমরা দেখতে পাচ্ছি একটা ফাঁকা ঘর পেয়ে যাচ্ছি, এখানে 20 লিখে দেবো, ঠিক আছে। 20 লেখার পরে এইখানে আমরা দেখতে পাচ্ছি অ্যারো চিহ্ন দেওয়ার পরে এই ঘরটা ব্লক, তাই না? যেহেতু এই ঘরটা ব্লক সেহেতু আমরা কি করব, আমরা তো এদিকে যেতে পারছি না, তো আমরা সেই জন্য এই 20-এর নিচেই লিখবো কত? 21।
21 লিখে দিলাম এখানে। এবার এইদিকে চলে যাব, এদিকে আমরা 22 লিখলাম। 22 লেখার পরে এদিকে অ্যারো চিহ্ন দিলাম। অ্যারো চিহ্ন দেওয়ার পরে দেখতে পাচ্ছি আমাদের এদিকে ফাঁকা জায়গা, এদিকে ফাঁকা জায়গা, নিচেও ফাঁকা জায়গা, শুধুমাত্র এই দিকে আমাদের ফাঁকা একটা ঘর রয়ে গেছে, তাই না? তো আমরা এখানে কত দেবো? 23, ঠিক আছে। এরপরে আবার কর্ণ বরাবর অপর এক ঘরে প্রবেশ করে আমরা একটা ঘর পেয়ে যাচ্ছি। এখানে কত লিখব? 24, অর্থাৎ 24। 24 লেখার পরে যদি আমরা একটা অ্যারো চিহ্ন দিই তাহলে কি দেখতে পাচ্ছি? এদিকে ঘর নেই, এদিকে নাই, এদিকেও নাই, আছে কোন দিকে? এই দিকে আমাদের ঘর আছে। তো সর্বশেষ ঘরে লেখার যে নিয়ম সেই ঘরটাই আমাদের ফাঁকা রয়েছে, তাই না? সেই ঘরে আমরা কত লিখলাম? 25 লিখলাম। এখন দেখব 5 ক্রমের ম্যাজিক বর্গ যে আমরা গঠন করলাম এই বর্গের ম্যাজিক সংখ্যাটা কত হয়, ঠিক আছে। তো আমরা দেখি 17 আর 23 কত হবে? 40, 40 আর 4 44 আর 10 54, 54 আর 11 কত হবে? 65। তো আমরা এই উপরে নিচে যোগ করে পেলাম 65। এবার যদি এইদিকে যোগ করি তাহলে কত পাবো? 18 আর 11, অর্থাৎ 11 আর 18 হচ্ছে 29, 29 আর 25 কত? 29 আর 25 হবে 54, 54 আর 2 56, 56 আর 9 কত হয়? 65। তো অর্থাৎ এই দিকে যদি আমরা যোগ করি তাহলেও কিন্তু 65 পেয়ে যাচ্ছি। এরপরে যদি আমরা আরেকটা মিলাই, অর্থাৎ এই কর্ণ বরাবর, এই কর্ণ বরাবর কিন্তু মিলতে হবে। তো আমরা ট্রাই করে দেখি 17 আর 5 কত আছে? 22, 22 আর 13 কত হয় আমাদের? 35 হবে। 35 আর 21 অর্থাৎ 56 হবে। 56 আর 9 কিন্তু 65, তার মানে এই কর্ণ বরাবরও কিন্তু 65 হয়েছে। তো আমরা দেখতে পাচ্ছি সবগুলো কিন্তু আমাদের মিলে যাবে। এই কর্ণ বরাবর টেস্ট করে দেখতে পারো, 11 আর 12 23, 23 আর 13 হচ্ছে 23 আর 13 36, 36 আর 14 কত হবে? 50, 50 আর 15 অর্থাৎ 65। তো আমরা ফাইনালি যখন অঙ্কটা করব তখন এই অ্যারো চিহ্ন বাদ দিয়ে এটা আমরা রাফে করে নেব, নিয়ে ফাঁকা ঘরে সুন্দর করে এটা লিখে দেবো, ঠিক আছে। তো তোমরা যদি এই নিয়মটা খুব সহজে ফলো করো তাহলে কিন্তু ইজিলি অঙ্কটা করতে পারবে এবং ভবিষ্যতে কিন্তু ভোলার সম্ভাবনা নেই। আমি আরেকটু বলে দিচ্ছি, প্রথমে আমরা মাঝ বরাবর যে ঘর আছে সেই ঘরের প্রথম ঘরে 1 দিয়ে শুরু করব। করার পরে কর্ণ বরাবর একটা অ্যারো চিহ্ন দিলে দেখো এই ঘর থেকে কিন্তু বের হয়ে যাচ্ছে, বের হয়ে ফাঁকা জায়গায় চলে আসছে। ফাঁকা জায়গায় আসার পরে আমরা লক্ষ্য রাখবো কোন দিকে আমি ঘর পাইতে পারি। তো আমাদের এদিকে ঘর ছিল না, এদিকে নাই, এদিকে নাই, শুধু আছে নিচের দিকে। তো সর্বশেষ নিচে আসলাম, এসে আমরা 2 পেয়ে গেলাম। 2 পাওয়ার পর সেম প্রসেসে আমরা কর্ণ বরাবর অ্যারো চিহ্ন দিয়ে এই একটা ফাঁকা ঘর পেয়ে গেছি, সেখানে 3 লিখলাম। আবার এটা কর্ণ বরাবর ফাঁকা ঘর নাই, এদিকে নাই, এদিকে নাই, নিচের দিকে নাই, আছে কোন দিকে? এই যে এই দিকে, এদিকে সর্বশেষ ঘরে 4, এরপরে এটা আবার কর্ণ বরাবর অ্যারো দিয়ে 5 পেয়ে গেলাম। 5 পাওয়ার পরে দেখতে পাচ্ছি এখানে এই একে কিন্তু হওয়ার কথা ছিল 6, কিন্তু এটা কিন্তু ব্লক রয়েছে 1 দিয়ে, আগে আমরা লিখে নিয়েছিলাম। এই জন্য আমরা কি করব, যেটা ব্লক পাবো সেটা ওই লাইনের নিচেই আমরা লিখে দেবো 6। তারপরে 7 8, 8-এর পরে আমরা আবার বাইরে চলে গেছি, অর্থাৎ এদিকে নাই, এদিকে নাই, এদিকে নাই, আছে কোন দিকে, এই যে ঘরের নিচের দিকে আসতেছে, তো সর্বশেষ নিচে 9 আছে। এই প্রসেসটা যদি তোমরা ফলো করো তাহলে এই ম্যাজিক বর্গগুলো খুব ইজিলি সলভ করতে পারবে। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।